Hi friends, welcome to our channel Olive The eChef. আজকে আমরা বানাবো কিছু সবজি দিয়ে ট্যাংরা মাছের ঝাল চচ্চড়ি। ট্যাংরা মাছ যাদের খুব ভালো লাগে তাদের জন্য কিন্তু এটা আদর্শ রেসিপি। অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য। 250 গ্রাম ট্যাংরা মাছ আমরা কাঁটা ছাড়িয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে ম্যারিনেট করার জন্য আমরা হাফ চামচ হলুদ গুঁড়ো এবং হাফ চামচ নুন এতে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো এবং উপর থেকে ছড়িয়ে দেব খানিকটা সর্ষের তেল। ট্যাংরা মাছের মতন আঁশবিহীন মাছের গায়ে একটু সর্ষের তেল মাখিয়ে নিলে রান্না করার সময় ফাটে না বা গায়ে তেল ছিটকে আসার সম্ভাবনাও কম। এবারে খুব ভালো করে মশলাগুলো মিশিয়ে নিয়ে আমরা 15 মিনিট এটাকে ম্যারিনেট করতে রেখে দিচ্ছি। চলুন কয়েকটা সবজি কেটে নেওয়া যাক। একটা বেগুনকে আমরা লম্বা লম্বা পিস করে কেটে নিয়েছি। একটা আলুকেও আমরা লম্বা লম্বি ওয়েজ শেপ করে কেটে নিয়েছি। গোটা চারেক পটলের ছাল বা স্কিনটাকে আমরা ছাড়িয়ে নিয়ে এটাকেও আমরা লম্বা লম্বা করে কেটে নিলাম। এবারে দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজকেও আমরা স্লাইস করে নিলাম, কুচি কুচি করে নিইনি কিন্তু, খালি স্লাইস করে নিয়েছি। একটা টমেটোকে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি আর 3-4টে কাঁচা লঙ্কাকে মাঝখানে চিড়ে রেখে দিয়েছি। আর খানিকটা ধনেপাতা আমরা কুচিয়ে নিয়েছি। এবারে ঝটপট একটা মশলার পেস্ট বানিয়ে নেব আমরা। প্রায় 1.5 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ আদা বাটা দিয়ে আমরা এই পেস্টটাকে বানাবো। অল্প অল্প জল মিশিয়ে আমরা এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে রেখে দেব। এবারে রান্নাবান্নাটা শুরু করা যাক। প্রায় 2 টেবিল চামচ সর্ষের তেল আমরা গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার এতে আমরা ছেড়ে দেবো একটা একটা করে ট্যাংরা মাছ। গায়ে তেল মাখিয়ে রেখেছিলাম, কিন্তু জানবেন সাবধানতার মান নেই, তাই ঢাকাটাকে ঢাল হিসেবে ব্যবহার করে ট্যাংরা মাছগুলো আমাদেরকে ভাজতে হবে। খুব সাবধানে ট্যাংরা মাছগুলোকে উল্টে নিতে হবে। খুব কড়া করে ভাজার দরকার নেই, তবে মোটামুটি ভাজাটা দরকার, তাই ঢাকা দিয়ে ভাজলে সুবিধা। এতে ভাজাটাও ভালো হয়, আবার নিজের সেফটিটাও থাকে। মনে রাখবেন, খুব বেশি কড়া করে ভাজলে কিন্তু মাছগুলো হার্ড বা শক্ত হয়ে যাবে, তাতে কিন্তু খাওয়ার সময় ওই নরম নরম ভাবটা পাবেন না। ট্যাংরা মাছগুলো আমাদের ঠিকঠাক ভাজা হয়ে গেছে, এগুলোকে আমরা একে একে তুলে নিচ্ছি। এবারে ওই তেলেই আমরা ভেজে নেব বেগুনের টুকরোগুলো। কোনো নুন হলুদ ছাড়াই আমরা বেগুনের টুকরোগুলোকে ফ্রাই করে নিচ্ছি। বেগুন যথেষ্ট নরম সবজি, তাই একে ঢাকা দিয়ে রান্না করার প্রয়োজন নেই, আর ওভার ফ্রাইংয়েরও দরকার নেই। জাস্ট ব্রাউন কালারটা ভালো করে চলে এলেই হবে। বেগুন ভাজাটা আমাদের হয়ে গেছে, এগুলোকে আমরা একে একে তুলে নিচ্ছি। এখনও যতটা তেল পড়ে আছে রান্না করার জন্য যথেষ্ট। তেলের ব্যবহারটা আজও আমরা সীমিত রাখব। দিয়ে দিচ্ছি আমরা হাফ চামচ নুন এবং হাফ চামচ কালো জিরে বা নাইজেল সিড। আলু সেদ্ধ হতে সবচেয়ে বেশি সময় লাগে, তাই প্রথমেই আলুগুলোকে ছেড়ে দিলাম এবং তার সঙ্গে একই সঙ্গে পটলের টুকরোগুলোকেও আমরা ছেড়ে দিলাম। এগুলোকে এবার আমরা ঢাকা দিয়ে রান্না করব। দর্শক বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটি এখনও পর্যন্ত ইন্টারেস্টিং লেগে থাকে তাহলে প্লিজ লাইক দিয়ে দেবেন একটা। আর নতুন দর্শক বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন, যাতে ভবিষ্যতে সব রেসিপিগুলো আপনার কাছে অটোমেটিক্যালি পৌঁছয়। আলু পটলটা কিন্তু আমাদের হাফ ডান হয়ে এসছে।
এবারে এতে আমরা ছেড়ে দিচ্ছি স্লাইস করা পেঁয়াজটা, আর তার সঙ্গে আমরা দিয়ে দিচ্ছি অর্ধেক করে চিড়ে নেওয়া কাঁচা লঙ্কার টুকরোগুলো। এটা যেহেতু ঝাল চচ্চড়ি রেসিপি তাই একটু ঝালঝালই হবে, তবে লঙ্কাটা কিন্তু আপনাদের স্বাদ অনুসারেই দেবেন, অর্থাৎ যতটা ঝাল আপনারা খেয়ে অভ্যস্ত বা খেতে চান সেই অনুযায়ী দেবেন। আমাদের লঙ্কাগুলো ভীষণ ঝাল, তাই আমি তিনটেই মাত্র লঙ্কা দিয়েছি। এবারে এটাকে আমরা খানিকক্ষণ সটে মতন করে নিয়ে হাফ চামচ লবণ এবং হাফ চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে দিলাম। আবারও খানিকক্ষণ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সটে করে নিচ্ছি আমরা। এবারে এতে আমরা ঢেলে দিচ্ছি ছোট ছোট পিস করে নেওয়া টমেটোর টুকরোগুলো, আর দিয়ে দিচ্ছি খানিকটা কুচনো ধনেপাতা। যতটা ধনেপাতা আমরা প্রথমে কেটেছিলাম তার অর্ধেক পরিমাণ এখন ইউজ করলাম, পরে বাকি অর্ধেকটা দেব। আবারও ভালো করে সটে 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 করুন এবং এই পর্যায়ে মিশিয়ে দিন বানিয়ে রাখা স্পাইস পেস্ট বা মশলার পেস্টটা। মশলার পেস্টটাকে আমাদের সবজিগুলোর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তাই আমরা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো যাতে পুড়ে না যায় তাই আমরা বাটি ধোয়া জলটাও একটুখানি এতে ঢেলে দিলাম, কিন্তু খুব বেশি জল নয়, সামান্য একটু দিলেই চলবে। মশলাটা মনে হচ্ছে ভালো করে মিশে গেছে। এবারে আমরা ছেড়ে দিলাম ভাজা মাছগুলো। এখানে আপনাদেরকে আমি বলে রাখি, এই সময় মাছগুলোকে কিন্তু খুব ডেলিকেটলি হ্যান্ডেল করতে হবে, মানে সাবধানতার সঙ্গে নাড়াচাড়া করতে হবে। ভেজে রাখা বেগুনের টুকরোগুলোকেও আমরা এতে মিশিয়ে দিলাম এবং খুব সামান্য একটু জল দিয়ে দিলাম। জলের ব্যবহারটা কিন্তু আপনাদেরকে একটু ভেবেচিন্তেই করতে হবে, কারণ এই রেসিপিটা একটু মাখা মাখা টাইপের হবে, কখনোই ট্যাংরা মাছের ঝোল হবে না। আলতো হাতে নেড়ে চেড়ে নিয়ে আমরা এটাকে ঢেকে রান্না করব প্রায় 3 মিনিট সময় মতন। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখাই ভালো। ব্যালেন্স অর্ধেকটা কুচনো ধনেপাতাও এতে আমরা মিশিয়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি 3/4 চামচ গরম মশলা পাউডার। আর বেশি নাড়াচাড়া ঘাটাঘাটি করা যাবে না, জাস্ট জেন্টলি একটু মিক্স করা যাবে মাত্র। বলতে বলতে রান্না তো আপনার শেষ। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এটাকে ঢেকে রেখে দিন 5 মিনিট। তারপরে গরম গরম পরিবেশন করে ফেলুন চমৎকার স্বাদের এই ট্যাংরা মাছের ঝাল চচ্চড়ি। কি বন্ধুগণ, লোভনীয় দেখাচ্ছে তো? এবারে গরম ভাতের সঙ্গে মাখিয়ে খান আর আহা আহা করুন। আরও একবার রিমাইন্ড করে দেবো আপনাদের, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সঙ্গে থাকুন আমাদের, যাতে এরকম আরও অনেক ডেলিশিয়াস রেসিপি আপনাদের কাছে আনতে পারি। উপভোগ করুন। 3 চিয়ার্স টু you বন্ধুগণ।